বাটা মাছ না কি মাছ বলে না সেই। এই যে
হ্যালো এভরিওয়ান, আমার House wife চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি খুব ভালো আছেন আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে এসেছি প্যারিসের একটা সুপার মার্কেটে। এই সুপার মার্কেটটা খুবই বড় প্যারিসের, ওকাবে। তো ওখানেই এসেছি। মেনলি আমরা এসেছি মাছ কিনতে। আপনাদের মনে অনেক কোশ্চেনও থাকতে পারে যে আমরা এখানে কোথা থেকে মাছ কিনি, মাছগুলো কীভাবে পাওয়া যায়, তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, আরও অনেক রকম সুপার মার্কেটে নতুন নতুন জিনিস দেখেছি
কি নেবো মাছ নেবে?
মাছটা নিয়ে আসো।
যেগুলো আমিও দেখে রীতিমতো অবাক। তাই ভাবলাম যে আপনাদের সাথেও কেন শেয়ার করবো না, তাই না? তো আপনার সাথেও অনেক নতুন নতুন জিনিস শেয়ার করব। তো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। বাঙালিদের মাছ না হলে চলে বলুন?
হ্যাঁ, ছোট ছোট না সেই বাটা মাছ না কি মাছ বলে না, সেরকমই মাছ আছে, নেবে 5 ইউরো করে।
মাছে ভাতে যত হলেই তো বাঙালি, তাই না? আর আমরা আগে মাছটা
দেখি,
ওই ছোট ছোট পোনা মাছের মতো দেখতে কিছুটা।
নিতে চলে এসেছি, কারণ মাছের কাউন্টারে প্রচুর ভিড় থাকে।
দেখছি।
তাই ভাবলাম যে আগে মাছটা নিয়ে নিই, নাহলে হয়তো পাবো না খেতে।
কত বড় বড়। হ্যাঁ, আমরা তো সেই এইটুকু টুকু ছোট ছোট গুলো খেয়েছিলাম।
আর এখানে তো স্কুইড, তারপরে অক্টোপাস প্রচুর আছে। আমরা তো অক্টোপাস খেয়েওছিলাম, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি।
অত
আমরা যখন ইতালি বুরানোতে ঘুরতে গেছিলাম, আমরা তো ছোটো ছোটো অক্টোপাসগুলো খেয়েছিলাম। এখানে অনেক বড় বড়। এই যে এটা হলো পুরোটা মাছের কাউন্টার। আর তাড়াতাড়ি আসতে হয়, মাছের কাউন্টারটায় প্রচণ্ড ভিড় থাকে, বেশি দেরি হলে খুব একটা ভালো মাছ পাওয়াও যায় না।
না, আমি নিচ্ছি কারণ দেখাচ্ছি যে
আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, ইন্টারেস্টিং জিনিস, দেখুন, দেখলে অবাক হবেন যে মাছের ডিম হয় না, আমরা তো প্রচুর খেয়েছি দেশে ঘরে, মাছের ডিমের ভাজা করে খেয়েছি, তরকারি, টক যাই হোক না কেন খেয়েছি।
কত দামে এটা বিক্রি হচ্ছে, 23 ইউরো। মানে
এখানে দেখুন কত করে বিক্রি হচ্ছে, 2500 টাকা করে, 24 ইউরো, 2500 একটু কম, ধরুন 2400, 2400 টাকা কিলো মাছের ডিম
নেবে এগুলো না নেবে না?
তবে
বিক্রি হচ্ছে। আমি তো দেখে রীতিমতো অবাক হয়ে গেছি। চলুন এবার মাছটা নিয়ে নেওয়া যাক। এবার এই মাছগুলো দেখুন, আপনারা দেখে চিনতে পারেন কিনা কী মাছ।
নি দুটো খেয়ে দেখি। হ্যাঁ,
আর এটা দেখুন, এই যে মোরলা মাছ হয়, কত আর দাম আমাদের ওদিকে, আমাকে কমেন্টে জানাবেন।
মোরলা মাছের মতো দেখতে না? না সেই মাছ।
তো এখানে দেখুন 1300 টাকা করে কিলো মোরলা মাছের দাম। তো যাই হোক, দেশে ঘরের জিনিস এখানে পাচ্ছি এটাই অনেক, তাই না? তো আমি ওখান থেকেই দেখে কিছু মাছ এখান থেকে নিয়েছিলাম, চিংড়ি মাছ নেবো আর এই মাছটা নিয়েছিলাম, আমি নাম জানি না, আপনারা চিনতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন মাছ নিয়ে নিই ঝটপট করে, তারপরে আপনার সাথে কথা হচ্ছে। কিছু সবজিও কেনার বাকি আছে আমাদের, কিছু সবজিও নেবো টুকটাক, সবই আপনাদেরকে দেখাবো। এই যে হয়ে গেছে আমার মাছ নেওয়া কমপ্লিট। তো চলুন এবার সবজি কাউন্টার দিকে যাওয়া যাক। এখানে প্রচুর রকমের আপেল পাওয়া যায়, অনেক রকমের আপেল পাওয়া যায়, সেটা একদিন আপনাদের অন্য একটা ভিডিওতে দেখাবো যে কত রকমের আপেল পাওয়া যায়। তো আমি যে আপেলটা নিচ্ছিলাম এটা ওই 2.99 ইউরো, মানে 300 টাকা মতো কিলো ছিল। তো আপেলটা খুবই ভালো খেতে, খুব মিষ্টিও ছিল। খেয়েছিলাম, আগে একবার নিয়ে গেছিলাম। খুব আপেলের নিচে বা উপরে নাম লেখা আছে, সেই নাম দেখে আপনাকে এখানে ওয়েট করে নিতে হয়, আপনি যতটাই নেবেন। এখানে বিনস নিয়েছিলাম, দেখুন 5.5 ইউরো কিলো বিনসের দাম, ওই 500 টাকা ধরুন
5.5 ইউরো করে।
হুম,
কিলো, বিনসের দাম 500 টাকা কিলো।
এটাই ভালো।
ঠিক আছে। এটা অনেক বেশি।
আমি যতগুলো শপিং মলে ঘুরেছি, যতগুলো ফেমাস বাজার করেছি, তার মধ্যে এইখানে পেঁয়াজের দামটা কম।
আর এখানে আমি পেঁয়াজ নিলাম।
ওই পেঁয়াজ ধরুন ওই 100 টাকা কিলো।
1 কেজির দাম 1.15 ইউরো, মানে ওই 90-100 টাকার মতো। এইখানটাতে একটু কম পেঁয়াজের দাম।
সব জায়গায় আবার সমান নয়, তবে এইখানটাতে একটু অনেকটাই কম আশেপাশে সুপার মার্কেটের থেকে। এখানে চকলেটগুলো কি সুন্দর লাগছে দেখতে না। এখানে এসে দারুণ একটা জিনিস চোখে পড়লো, সেই ভাইরাল দুবাইয়ের ফেমাস চকলেট, যে পেস্তা দেওয়া চকলেট। সাধারণত আমি রিলস স্ক্রোল করে দেখেছি চকলেট পাওয়া যায় না, থাকে না, শেষ হয়ে যায়।
আওয়াজ হচ্ছে দেখো,
সত্যিই শেষ হয়ে গেছিলো, পোস্টারটা চোখে পড়েছিল। কোনো একদিন পেলে আপনার সাথে শেয়ার করব।
টমেটোগুলো দেখো,
দেখলাম টমেটো, মানে কীরকম দেখুন টমেটোগুলো দেখুন, কালো টমেটো দেখুন, কালো হলুদ লাল, কি সুন্দর না, বেশ কিউট কিউট লাগছে না টমেটোগুলো দেখতে।
ভালো রঙের দেখো।
আপনারা কি দেখেছেন আগে এরকম কোনো টমেটো? দেখে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কোথায় দেখেছেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন।
অনেক বাজার হয়ে গেছে, দেখো কত বাজার হয়ে গেছে।
তো চলুন, অনেক বাজার হয়ে গেছে, এবার বিল ঝটপট করে নিই। এই যে বিলটা করে নিচ্ছি, করে একদম বাইরে আপনার সাথে দেখা হচ্ছে। অনেক বাজার হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। কেমন লেগেছে প্যারিস সুপার মার্কেটের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর প্যারিসের আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে বাজার কমপ্লিট, আমাদের বাজার কমপ্লিট। চলো এবার বাড়ি যাই, বাপি চলে এসছে, চলো টাটা।
তো চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও নতুন রকম প্যারিসের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।